3-4 দিন আগে চিঠি এসছে, nrc এখন বলছে করতে হবে।
nrc.
নমস্কার বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় বাংলাদেশ মুসলিম রাষ্ট্র হবে, তাহলে ভারত কেন হিন্দু রাষ্ট্র হবে না? প্রশ্ন আপনাদের কাছে। আপনারা যে হেডলাইন দেখছেন এটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, বর্তমান নিউজ পেপারে। মন গড়া না, কোনো রকম কোনো <clears throat> rumours না, যে মন গড়া কথা তা না, বানিয়ে না, কোনো কাল্পনিক না। বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ শব্দ মুছতে তৎপর বাংলাদেশের সরকার, মানে মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই সংবিধান থেকে শেখ হাসিনার আমলে ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ সমস্ত ধর্মের সমান অধিকার এবং সমস্ত ধর্মের তার নিজস্ব মতে চলার অধিকার রয়েছে। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ, সব ধর্ম সমান, সব ধর্মের মানুষের বসবাস করার অধিকার রয়েছে। ভারতবর্ষে 1976 সাল পর্যন্ত, 1947-এর পর থেকে 1976, 1976 সাল পর্যন্ত ভারত হিন্দু রাষ্ট্র ছিল। 1976-এ অর্থাৎ 1976 সালে ভারতে হিন্দু রাষ্ট্রতা শব্দটা তুলে দিয়ে ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করে দেওয়া হয়। গত 2016-14 সালে সম্ভবত, মনে পড়ছে না আমার, নেপালও ছিল হিন্দু রাষ্ট্র, কিন্তু সেটাকেও তুলে দিয়ে ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করে দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশের কিছু মানুষ তারা কি করে জানি না, শেখ হাসিনাকে একটা বেআইনিভাবে তাকে চক্রান্ত করে বিভিন্ন কারণে তাকে সরিয়ে দিয়ে বাধ্য করে প্রধানমন্ত্রী পদ থেকে তাকে বাধ্য করে তাকে সরিয়ে দিয়ে, মানে একটা সরকার, সে সরকারকে বেআইনিভাবে, অনিয়মে বেআইনিভাবে গায়ের জোরে সরিয়ে দিয়ে সরকার গঠন করা হয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার, এবং সেই সরকার রয়েছে, প্রধান রয়েছে মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার সময়কার ধর্মনিরপেক্ষতা মুছে ফেলতে যাচ্ছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শুধু ধর্মনিরপেক্ষতাই নয়, সমাজতন্ত্র ও বাংলা জাতীয়তাবাদের মতো শব্দবন্ধ সংবিধান থেকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এমনকি জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকেও তার আর মানতে চাইছে না তদারকি সরকার। কিছুদিন আগে শোনা যাচ্ছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা, যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সেটাকেও নাকি মোছার জন্য তৎপর ছিল। তবে সেটা কি হলো এখনো পর্যন্ত তার কোনো আপডেট নেই। তবে এই ধর্মনিরপেক্ষতা সরিয়ে দেওয়ার ঘটনা বাংলাদেশের কিছু নতুন নয়। স্বাধীনতার পর 1972 সালে এই শব্দবন্ধ প্রথম জোড়া হয় শেখ মুজিবুরের আমলে। তারপর সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন বর্তমান বিএনপি নেত্রী খালেদা জিয়ার প্রয়াত স্বামী জেনারেল জিয়াউর রহমান। ক্ষমতায় এসে 1977 সালে ধর্মনিরপেক্ষতার উপর আঘাত নামিয়ে আনেন তিনি। পরবর্তীকালে 1988 সালে ঘোষণা করা হয় বাংলাদেশের রাষ্ট্রধর্ম হলো ইসলাম, 1988-এ।
2010 সালে বাংলাদেশের সুপ্রিম কোর্ট 1977 সালে ধর্মনিরপেক্ষতা শব্দ মুছে ফেলার বিরুদ্ধে রায় দেয়। এরপরেই হাসিনা সরকার 2011 সালে সংবিধানের 15তম সংশোধনীর মাধ্যমে ফের ধর্মনিরপেক্ষতাকে বাংলাদেশে ফিরিয়ে আনে। হাসিনা সরকারের পতনের পরে ফের ওই ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে সরব হয়েছে বাংলাদেশের বর্তমান সরকার। বৃহস্পতিবার হাইকোর্টে সংবিধান সংক্রান্ত মামলায় অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান ধর্মনিরপেক্ষ শব্দটি বাদ দেওয়ার পক্ষে সওয়াল করেছেন এবং এদিন দুই বিচারপতি ফারাহ মাহবুব এবং দেবাশিস রায়চৌধুরীর বেঞ্চে পঞ্চদশ সংবিধান সংশোধনী বাতিল নিয়ে শুনানি ছিল। অ্যাটর্নি জেনারেল বলেন, দেশের 90% নাগরিক হলেন মুসলিম। সংশোধনের আগে যেমন ছিল সংবিধান, সেই অবস্থাতেই ফিরিয়ে আনা হোক। শুনানিতে অনুচ্ছেদ 2A এর কথা উল্লেখ করে তিনি বলেন, হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নিজেদের ধর্ম পালন এবং সমান অধিকার যাতে পান সেটা নিশ্চিত করতে হবে। পাশাপাশি বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্রের মতো শব্দ সংবিধানের পরিপন্থী বলে উল্লেখ করেন তিনি। তার যুক্তি, স্বৈরতন্ত্রকে এড়িয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা উচিত। গণতন্ত্র বিপর্যস্ত করতে পারে এমন সংশোধন না হওয়াই বাঞ্ছনীয়। প্রসঙ্গত, 2011 সালের 30শে জুন শেখ হাসিনার জামানায় বাংলাদেশের সংবিধানে 15তম সংশোধনী পাশ হয়েছিল। সেখানে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছিল। বন্ধুরা, আমাদের ভারতবর্ষে প্রায় 96 অর্থাৎ 96 কোটি হিন্দু রয়েছে, বাকি 22 কোটি মুসলিম, তারপরে আরও বিভিন্ন লোক, কয়েক লক্ষ আপনার শিখ, খ্রিস্টান হতে পারে। তবে এই মুহূর্তে বাংলাদেশে যেরকম গভর্নমেন্ট চলছে, তাতে ভারতবর্ষে যখন nrc শুরু হবে, nrc তো শুরু করাই হবে, কারণ বহু বাংলাদেশি মানুষকে তাড়ানো হবে এবং 1971 সালের পরে যারা মুসলিম আছেন, যারা বাংলাদেশ থেকে ত্রিপুরা, পশ্চিমবাংলায় ঢুকে রয়েছেন, 1971 সালে আগে আসলে তো আপনি বেঁচে গেলেন, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 1971-এ আগে আসলে আপনাকে কিছু করা হবে না। কিন্তু 1971 24শে মার্চের পরে যদি আপনি ভারতে ঢুকেন বাংলাদেশ থেকে হিন্দু হলে, আপনাকে একটা সাবসিডি দেওয়া হচ্ছে, সিএতে আবেদন করে আপনি ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন। এটা হিন্দুদের জন্য সাবসিডি দেওয়া হয়েছে। কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি সাবধান হয়ে যান, কারণ আপনাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলায় nrc হবে। সেখানে 1971 সালের পরে যদি কোনো মুসলিম ঢুকে থাকে তাহলে তাকে nrc মাধ্যমে বের করে দেওয়া হবে। কারণ ভারতের ভারসাম্য বজায় রাখতে হবে, এটাই একটা বড় কথা। কারণ 2025 সালে শুরু হচ্ছে এনপিআর, জনগণনা শুরু হচ্ছে ডিজিটাল মাধ্যমে, তারপরে কিন্তু বন্ধুরা nrc শুরু হয়ে যাবে। সেটা পশ্চিমবাংলা হোক বা ত্রিপুরা হোক, যে কোনো একটা রাজ্যে, কোথায় কোন রাজ্যে আগে হবে সেটা কিন্তু জনগণনা পরে গভর্নমেন্ট ঠিক করবে। তো বন্ধুরা, আপনার কি মতামত? এই হিন্দু রাষ্ট্র, ধর্মনিরপেক্ষতা বাংলাদেশে যেমন চলছে বা ভারতে কি হওয়া উচিত, অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। Thank you so much.